মর্নিং সবাইকে। আমি আর মা এখন parasnath ট্রেকিংয়ে উঠছি। এখন চারটে দশ পনেরো বাজবে, দশ পনেরোই বাজে। তো এই সামনে এবার চালু হবে। মা, তুমি কিছু বলতে চাও?
জয় parasnath.
জয় parasnath. তাহলে আপনারা থাকুন, দেখুন কি করে আমরা পারছি কিনা উঠতে, দেখা যাক। আমরা উঠছি, পুরো অন্ধকার রাস্তা। মা উঠছে। মা কিছু বলবে?
খাড়াই রাস্তা আছে, তবে বাইকে করে অনেকে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তা এমনি দেখা যাক, জয় parasnath করে লক্ষ্যে পৌঁছায়, parasnath শক্তি দিক। জয় parasnath.
হ্যাঁ, জয় parasnath. আমরা এই যাচ্ছি, চাঁদ উপরে আছে, আলো দেখাচ্ছে। আর দেখা যাক কতটা যাওয়া যায়। ঠাকুর আপনারা, আমরা উঠি। আমরা এই দাঁড়িয়েছি আবার। মা এই জল খাচ্ছে নাকি মা?
হ্যাঁ, এক ঢোক জাস্ট গলাটা ভিজিয়ে নেবো,
এখান থেকে শহরটা দেখা যাচ্ছে। আমি খাবো না, শহরটার নিচে না না না, শহরটা দেখা যাচ্ছে,
একটু গলাটা জাস্ট। শহর বোঝা যাচ্ছে না।
বেশি বোঝা যাচ্ছে না। তারপর তো দেখা যাক পারি কি না ওপর অবধি। parasnath খাড়াই রাস্তা আছে, রাস্তা ভালো, রাস্তাটা পুরোটা সিমেন্টের, বাট স্লোপটা বেশি রাস্তায়। সো আবার উঠি, দেখা হচ্ছে। কি হলো তো? সামনে একটা মন্দির আছে। আমরা এখন কটা বাজে? এখন পাঁচটা বাজে। এখনো রাস্তা আছে, সামনে একটা দোকান আছে। এটা সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সকাল। আমরা উঠছি, মা উঠছে।
খুব ভালো লাগছে।
হুম
জয় parasnath, এর জয়, শক্তি দাও, লক্ষ্যে যেন পৌঁছাতে পারি।
হ্যাঁ দে হ্যাঁ, লক্ষ্যানে পৌঁছে। আমরা পিছনেও মানুষজন উঠছে, আমরা উঠছি।
এই ট্রেকিংয়ের একটা পার্ট থাকে ইন the journey, জার্নিটার একটা পার্ট মানে পার্ট বলতে গেলে যে বিইং ইমোশনাল, মানে আমরা যখন উঠছি মানে ইউনো মানে এই যে আমরা করছি সেটাতে একটা মানে মানবিক চেতনা আর মানে দৈহিক পরিশ্রম আর মানবিক চেতনার মধ্যেকার যে মানে যে মানে রেখাটা, সেটা যখন মানে বিভেদ হয়ে যায় বা মিটে যায়, তখন মানে একটা ইমোশনাল ব্রেকডাউনের ইয়ে আসে। তো সেটাই মানে মা আর আমি, মানে মা নিজের জীবনের ইমোশনাল ব্রেকডাউনের কথা বলছে, আমিও মানে থিংস are not good না ইন পাস্ট, তো but good, we all are hoping to see the lights one day, every day, and today also, tomorrow also.
But good. হ্যাঁ, Asha
So that's the thing. আর ওইটাই যে এগিয়ে যেতে হবে নাকি, কোনো সময় হারলে চলবে না।
একদম। I will never quit from the field.
হ্যাঁ, we never quit from the field, whatever, whenever, wherever.
R আমরা কখনোই
So
field ছাড়লে হবে না, কোশিশ করতে হবে, সবসময় লক্ষ্য রাখতে হবে, দেখি না পারি কি না, নিশ্চয়ই পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পারবো না, এই কথাটা একদম না, সবসময় তো বলতে হবে পারবো পারবো পারবো।
হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ প্রত্যেকের।
এটাই আমাদের ব্রত হোক প্রত্যেকের।
ঠিক আছে, পরে দেখা হচ্ছে। এখনো অনেক পথ, পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে কিন্তু সেটা অনেক দূরে।
হ্যাঁ,
So hope so we can summit. দেখা হচ্ছে। এখানে গাছের মতো আছে, হ্যাঁ খুবই ইয়ে মোহময় পরিবেশ, সার্পেন্টাইন ফর্মের মতো গাছের পাতাগুলো, পাতা বলছি শিকড়গুলো।
মোহময় পরিবেশ। ঝর্ণা।
ঝর্ণা, ঝর্ণা বইছে, আমরা উঠছি। হ্যাঁ চলো আমরা উঠছি, পিছনে একটাই পালকি আসছে, পালকি না ডোলা।
ও, এটা খালি। উঠছি, এখন ছটা কুড়ি বাজে। ওপরে আস্তে আস্তে খাড়াই রাস্তা একটু ভালোই, মানে রাস্তা ভালো, রাস্তা is like that, but is difficult. মানে আমার পক্ষে ইটস মানে একটুখানি বেশি, কারণ আমার ওয়েটটা, বাট মায়ের পক্ষে আর একটু, because এজটা না, এজটা we can't forget.
कोई बात নেই, we shall overcome, আমরা করব জয়।
<laughs> Yes yes we shall overcome, we will win. মানে যারা আসবে, মানে সেফ অপশান is, মানে যদি বেশি বয়স্করা আসতে চায় তো মেবি গাড়ি করে নেওয়াটাই বেস্ট অপশান, নাকি তোমার কি মনে হয়?
গাড়ি
গাড়ি বা ডুলি।
ডুলিতে বেশি টাকা,
হুম
ডুলিতে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে, আর এই বাইকে করে গেলে সাতশো আটশো হাজার বারোশো এর মধ্যেই ওপরে নিয়েও যাবে নিয়েও আসবে।
হুম হুম সাতশো আটশো হাজার বারোশো, হুম নিয়েও আসবে। ওকে, ঠিক আছে। মেবি আমরা কিছুক্ষণ আগে অবধি দেখেছিলাম পাঁচ কিলোমিটার আছে এখনো ওপরে ওঠার।
কিন্তু আমরা হ্যাঁ কিন্তু আমরা কেন হাঁটছি? আমরা বাইক তো করতে পারতাম, ডুলি করতে না পারি অনেকটা টাকা, বাইক করতে পারতাম, কিন্তু আমরা ঠিক করলাম দেখি না যুগ যুগ ধরে যদি এত মানুষ উঠে সেই পরেশনাথের মন্দিরে পৌঁছাতে পারে, আমরাই বা পারবো না কেন?
হ্যাঁ, ইয়া
তার জন্যই আমরা এই অভিযানে নেমেছি এবং খুব এনজয় করছি।
হ্যাঁ, it's kind of a spiritual awakening journey. তো that's why মানে আমি ইনসিস্ট করছিলাম, মানে আমি এই বছরের আগে থেকেই মানে আমার গোল লিস্টে ছিল যে I will visit a hill, মানে সেটা parasnath, সেটা আমি অনেক পরে গিয়ে মানে ভেবেছিলাম যে আমি একাই মেবি ট্রাভেল করব, বাড়িতে কাউকে না বলে। তো কিন্তু মা পরে জানালো যে মাদেরই প্ল্যান হচ্ছে, আমার মাসি কাকুলি মাসি আর মাদের প্ল্যান হচ্ছে যে parasnath যাওয়ার। আমি লাইক মা, আমি ওটা প্ল্যানটা আগে থেকেই করে রেখেছি, আমি নিজে একা যাওয়ার একা ট্রেক করার। তো maybe we have different plans, but same এক জায়গায় গিয়ে এক হয়ে যায়। তো সেটাই হয়ে যাওয়ার জন্য আমরা একসাথেই এসেছি। আর আমি ইনসিস্ট করেছিলাম যে আমি পায়ে হেঁটেই উঠবো, because most of the আমার যা আমাদের যা গ্রুপ মেম্বাররা আছে তারা বাইকেই উঠবে পরে। তো মা আমাকে, মাও লাইক না আমি তোকে ছাড়বো না, তোর সাথেই আমি উঠবো, দেখি হয় কি না। কেন আমরা একসাথে প্রেত গয়াও ইয়ে করেছিলাম, কিন্তু প্রেত গয়াতে আমি আগে উঠে গেছিলাম, তারপরে মা কিছুক্ষণ পরে পরে আস্তে আস্তে ঠিক উঠেছিল প্রেত গয়া অবধি। মানে প্রেত গয়া হলো গয়াতে এমন একটা শৃঙ্গ, মানে ওটা মেবি সাতশোটা সিঁড়ি আছে, বাট খুব খাড়াই, মানে হেঁটে হেঁটে উঠতে হয়। সো it's kind of আগের বছরই এই সময়, হ্যাঁ এই সময় এই তো তো তারপরে আমার লাইক না আমি ট্রেক করব। ট্রেকিং মানে একটা একটা জার্নি, মানে সেই জার্নিটার মধ্যে একটা কোনো ইমোশনাল অ্যাওয়েকেনিং, একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের ব্যাপার থাকে। সেই ব্যাপারটা যেন আমি ফিল করতে পারি, তাই জন্যে আমি করছি। That's the main motto. আর মায়েরও সেম। সো দেখা হচ্ছে, যাই আগে।